Shariful Islam, plastic and aesthetic surgeon. Uh, this is the grade four gynecomastia. Grade four gynecomastia আমরা দেখছি যে গ্রেড ফোর gynecomastia, এখানে ল্যাটারাল ফ্যাট, চেস্ট ফ্যাট আছে। আমরা আগেই বলে নিয়েছি যে আমরা ওই পর্যন্ত যাব না। আর grade four gynecomastia skin reduction লাগবে। গ্রেড ফোর গাইনোকোমাস্টিয়াতে একটা বিষয় আমরা অনেক সময় বলে রাখি যে নিপলটা নেক্রোসিস হতে পারে, মানে নিপল এরিওলাটা। তো নেক্রোসিস মানে হলো যে ওটা নাও টিকতে পারে, সেটা আমরা অনেক সময় বলে রাখি। যেহেতু ওয়াইড এরিয়া আমাদেরকে কাজ করতে হবে, যদিও রেয়ার, কিন্তু আমাদের বলে নেওয়া ভালো, বুঝতে পারছো?
হ্যাঁ।
আমরা এই নিপল এরিওলাটা অনেক সময় আমাদের ভিতর থেকে সব যদি বের করে নিয়ে আসি, তখন রক্ত চলাচলে বাধাপ্রাপ্ত হয়ে এই নিপল এরিওলাটা মারা যেতে পারে, বুঝতে পারছো?
হ্যাঁ।
সেটা পরে ঠিক করে দেওয়া যাবে স্কিন গ্রাফট করে, অথবা আমরা এটা সম্পূর্ণভাবে কেটে ফেলে দিয়ে আবার সেলাই দিয়ে দিতে পারি। হ্যাঁ, এদিকে এটা হলো grade two gynecomastia. Grade two gynecomastia আমরা লোকাল করতে চেয়েছিলাম, সে লোকাল করতে রাজি না, সুতরাং আমরা হলো আন্ডার জি করব, ঠিক আছে? সাথে কে আসছে? কার কে আসছে?
বন্ধ বন্ধ স্যার।
হুম, আচ্ছা, তোমার কে আসছে?
আবার স্যার।
গ্রেড ফোর gynecomastia আমরা একটু দেখছি জাস্ট আফটার অপারেশন।